আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আপনাদের জন্য আজকে কিছু আলাদা ডিজাইনের যে ড্রেসগুলো, মানে এগুলো এক একটা এক এক রকমের ডিজাইন থাকবে আর এক একটা এক এক রকমের দাম থাকবে। তো এগুলো কিন্তু ভ্যারাইটিস প্রোডাক্ট, যেটা যে যেটা একবার দেখাবো ওইটা একটাই থাকবে, এক পিসই থাকবে, ঠিক আছে। কিন্তু এটা আমি মানে পুরো অর্ধেক দামে দিয়ে দিব, যেটা আমাদের পুরো একদম মানে খুবই মানে খুবই কম কম প্রাইসে দিয়ে দিব, যেগুলো থ্রি পিস প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অনেক কমে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। যেটা আপনার প্যান্ট থাকবে এই যে একটা, আর এটা থাকবে ওড়নাটা বিশাল একটা বড় ওড়না, ওনার মধ্যে সুন্দর মতো আপনার ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা একটা থ্রি পিস, মানে ভাবাই যায় না ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে, যেটা আপনার আলমগীর ফ্যাশন। প্রত্যেকটা মানে এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, অনেক সুন্দর। এটা প্রাইসটা থাকবে মাত্র এইট হান্ড্রেড টাকা, আটশো টাকা পেয়ে যাবেন এত সুন্দর একটা থ্রি পিসটা। যেটা থাকবে জামাটা, প্যান্টটা, আর এটা থাকবে ওড়নাটা। দ্রুত কিনে ফেলুন, আটশো পঞ্চাশ টু পিস থাকবে, মানে এগুলো ভ্যারাইটিস প্রোডাক্ট, যেটা থাকবে এক পিসের মধ্যে থাকবে আটশো পঞ্চাশ টাকা। এই যেটা থাকবে ওনাটা পুরো গর্জিয়াস কাজ করা, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তাই আপনারা কিনে ফেলুন, আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে এই স্ক্রিনে। এই ডিজাইনটা দেখেন, এটা আমরা এক হাজার টাকা করে আপনাদেরকে দিয়ে দিব, এক হাজার টাকা করে পেয়ে যাবেন। এগুলো মানে মানে পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন, মানে অনেক কমে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। এই যেটা থাকবে ওড়নাটা অনেক সুন্দর, এটার প্রাইসটা এক হাজার টাকা। এটার মধ্যে কালার থাকবে ব্ল্যাক কালার, এটাও এক হাজার টাকা দিয়ে দিব। দ্রুতভাবে কিনে ফেলুন, ওড়না জামা সেম থাকবে, এক হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এগুলো পাঁচশো টাকা করে পেয়ে যাবেন, এই টু পিসগুলো পাঁচশো টাকা, যান চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন। এটা চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শোরুম থেকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বেশি থাকবে, এটা কোয়ালিটিটা একটু বেটার, ছয়শো পঞ্চাশ টাকা করে আমি আপনাদেরকে দিয়ে দিব। তা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই স্ক্রিনে নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন আর এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন। এবং কি এটার যে প্যান্টটা, প্যান্টটা অনেক সুন্দর থাকবে, প্যান্টের মধ্যে আপনার কত সুন্দরভাবে আপনার ফুল স্টাইল দেওয়া থাকবে, হিপটা অনেক ভালো থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর একটা টু পিস, এটাও ছয়শো পঞ্চাশ টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। এই যেটা থাকবে এটার ওড়নাটা, প্রাইসটা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, দ্রুতভাবে কিনে ফেলুন। ছয়শো পঞ্চাশের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনার। এটা ডিজিটাল প্রিন্টার অর্গ্যানজার মধ্যে, মসলিসের অর্গ্যানজা মসলিসের মধ্যে থাকছে, এই যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, প্রাইসটা দিয়ে দিচ্ছি আমি, এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। এবং কি ওড়নাটা থাকবে বিশাল একটা ওড়না, ওড়নার মধ্যেও আপনার কাটিং করা থাকবে অনেক সুন্দরভাবে, লেস ওয়ার্কের মধ্যে কাজ করা থাকবে। এটার প্রাইসটা ছয়শো পঞ্চাশ টাকা। তো সবাই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় three by seventy four number shop. লিফটে আসলে হচ্ছে থার্ড ফ্লোর। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে এবং ওনাদের ফেসবুক ইউটিউব চ্যানেল নাম হচ্ছে বেস্ট বাই বিডি।